সংসদ নির্বাচনে প্রার্থী হতে হলে ন্যূনতম বয়স কত হতে হবে? নির্বাচন যোগ্য হতে হলে প্রার্থীর কি থাকতে হবে? কার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ থাকলে প্রার্থী নির্বাচনে অংশ নিতে পারবে না? জুলাই সনদ সম্পর্কিত কোন প্রস্তাব নির্বাচন যোগ্যতায় প্রভাব ফেলতে পারে? যদি একজন প্রার্থীর বিচার জীবনে 2 বছরের বেশি কারাদণ্ড থাকে, তবে সে কি সদস্য হতে পারবে? সংসদ সদস্য হতে ন্যূনতম বয়স কত? 18, 21, 25, 30।
25।
প্রার্থী হতে কোন নাগরিকত্ব বাধ্যতামূলক? ভারতীয়, কানাডিয়ান, বাংলাদেশি, আমেরিকান।
বাংলাদেশি।
নির্বাচন কে তত্ত্বাবধান করে? সুপ্রিম কোর্ট, ইসি, জাতীয় পার্টি, জনসভা।
ইসি।
কোন দলের প্রতিষ্ঠা বছর 1949? BNP, Jatiya Party, Awami League, Workers Party.
Awami League.
কোন নেতা বিএনপি প্রতিষ্ঠা করেন? এরশাদ, শেখ মুজিব, জিয়াউর রহমান, কামাল হোসেন।
জিয়াউর রহমান।
জাতীয় পার্টি প্রতিষ্ঠিত হয় কবে? 1992, 1986, 1978, 1981।
1986।
প্রার্থীর কোন অপরাধে নির্বাচন অযোগ্য হয়? ট্রাফিক মামলা, ব্যাংক লোন, আন্তর্জাতিক অপরাধ, চাকুরি নেই।
আন্তর্জাতিক অপরাধ।
নতুন দল নিবন্ধন করেন কে? প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, ইসি, উপজেলা চেয়ারম্যান।
ইসি।
সংবিধানের কোন অংশে নির্বাচন উল্লেখ আছে? প্রথম ভাগ, পঞ্চম ভাগ, তৃতীয় ভাগ, ষষ্ঠ ভাগ।
তৃতীয় ভাগ।
বাংলাদেশে সাধারণ নির্বাচন হয় কয় বছর পর? 2 বছর, 3 বছর, 5 বছর, 10 বছর।
5 বছর।